আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এক গুরুতর বিষয় নিয়ে কথা বলবো। কোনো মেয়ে যদি রাজি না হয়, তবুও জোর করে বিয়ে দেওয়া হয়, তাহলে সেই বিয়েটা কি ইসলামে বৈধ? অনেক সময় দেখা যায় পরিবার বা সমাজের চাপে কোনো মেয়েকে তার অমতে বিয়ে দেওয়া হয়, কিন্তু প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, যে নারীকে জিজ্ঞাসা না করে বিয়ে দেওয়া হয় তার বিয়ে বাতিল। সহিহ মুসলিম। এছাড়াও ইসলামে বিয়ের সময় মেয়ের ইজাব ও কবুল অর্থাৎ স্পষ্ট সম্মতি থাকা আবশ্যক। কোনো প্রকার ভয়ভীতি বা চাপ প্রয়োগ করে জোর করে বিয়ে দেওয়া সম্পূর্ণ হারাম এবং বাতিলযোগ্য। শুধু ইসলাম নয়, বাংলাদেশে আইনি দৃষ্টিতেও মেয়ের অমতে বিয়ে অপরাধ। তাই আমরা যেন কখনো কারোর ইচ্ছার বিরুদ্ধে বিয়ে চাপিয়ে না দিই। ইসলাম শান্তি ও ইনসাফের ধর্ম। কারোর প্রতি জুলুম ইসলাম কখনো সহ্য করে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন যাতে অন্যরাও জানতে পারে।